আমরা যথাসম্ভব চেষ্টা করি আপনারা কমেন্টস করলে সেই কমেন্টসের উত্তর দেওয়ার পারফেক্টলি এবং অবশ্যই ডেডিকেশনের সাথে। আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন তাদের সাথেও আমরা ডেডিকেটেডলি সাপোর্ট করে থাকি, কন্ট্যাক্ট করে থাকি, কমিউনিকেট করে থাকি। সাথে সাথে এটাও ঠিক, শুধুমাত্র আইডি বিক্রি করার জন্য আমরা ভিডিও বানাই না, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে সচেতন করার একটা প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই আছেন আমাদের কাছে আইডি চাইলেও আমরা দিতে পারি না, টার্মস অ্যান্ড কন্ডিশনসে আটকে যায়, পেমেন্টটা ফ্যাক্টর নয়। আবার অনেকে আছেন যারা পেমেন্টের জন্য আমাদের কাছ থেকে আইডি নেন না, আর আমরা স্পষ্টতই আমরা বলে থাকি ফ্রিতে আইডির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। ফ্রিতে আইডি আপনি দিন, ডিস্ট্রিবিউটর বা মাস্টার বা সুপার ডিস্ট্রিবিউটর হিসাবে বা নিজের ব্র্যান্ডে পোর্টাল নিয়ে ইনভেস্ট করে আসুন, তারপরে আপনি ফ্রিতে আইডি দিন। আমরা কিছুই ফ্রিতে পাই না, তাই আমরা কিছুই ফ্রিতে দেবো না, একদম ক্লিয়ার। এর মধ্যে থেকে কিছু মানুষ এই ফ্রির জিনিস না দেওয়ার জন্য কমেন্ট সেকশানে এসে তাদের যে ফ্রাস্ট্রেশন বা রাগ সেটা বের করে যান এবং উত্তর যথাযথ পান। সাথে সাথে একটা কমেন্টসের উপর ডিপেন্ড করে আজকে আমরা আবার একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে স্যাটিসফাই করার, স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব। মিস্টার ইন্ডিয়া, নাম নেই, ডিপিতে ফটো নেই, এরকম কেউ কারোর সাথে কমেন্টে কথাবার্তা হচ্ছে। আপনাদের মধ্যে থেকে কেউ একজন দাস দাদা BANK ACCOUNT আনফ্রিজ করতে পারো তুমি? এই কোশ্চেনটা বোকার মতো না করলেই কি হতো না? কোন ভিডিওতে আমি বলেছি যে ব্যাংকের অ্যাকাউন্ট আনফ্রিজ আমি করে থাকি? হয় নাকি ওভাবে? বিভিন্ন ভিডিওতে বলেছি, প্রসেস বলেছি। সাইবার ক্রাইমের কমপ্লেন হলে অন্যান্য স্টেটের থেকে আপনার কাছে কল আসছে, অন্যান্য স্টেটে কেস হচ্ছে, সেটা হওয়া উচিত নয়, আপনার স্টেটে হওয়া উচিত। লোকাল সাইবার ক্রাইম থানাকে আপনি ফেস করতে পারেন, এরকম হওয়া উচিত। ব্যাংকের সাথে যোগাযোগ করুন, অ্যাপ্লিকেশান করুন, আপনার অ্যামাউন্ট না ওটা ভুল করে এসেছিল রিভার্স করে দিন সোর্স অ্যাকাউন্টে। এই সমস্ত পন্থা কিন্তু আমরা আপনাদেরকে বলে সচেতন রাখার চেষ্টা করি। তারপরেও আপনি এরকম একটা কমেন্টস করেছেন, ভালো ভালো কমেন্টসের উত্তর অন্যান্য কেউ এসে দেয় না, কিন্তু এখানে খানিকটা উনি আমার হেটার মনে হচ্ছে, প্রয়োজন আছে। না দাদা আমি লিখে দিয়েছি, না দাদা একদম কিছু সময়ের মধ্যে, না দাদা আমি লিখে দিয়েছি, আমরা পারি না। কেউ একজন সেই মিস্টার ইন্ডিয়া নাম লেখা, যার নাম বা ডিপিতে ফটো নেই, ওনার মতো একটা সামান্য লোকের যোগ্যতা আছে ফ্রিজ অ্যাকাউন্টকে আনফ্রিজ করার? আপনি BANK অ্যাকাউন্টে আপনি বরং আপনার ব্যাংকে যোগাযোগ করুন। তো কোশ্চেনটা আমি লিখেছি তা এই কমেন্টসের নিচে, একদম সঠিক কথা। তারপর অনেক কিছু আছে বলবো। তো একটা কথা বলুন, উনি যে কথাটা বললেন যে এনার মতো একজন সাধারণ মানুষের যোগ্যতা আছে কি, আমি বলছি সত্যিই তো আমরা সাধারণ, আর আমি আমার যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য তো ইউটিউবে আসিনি।
ইউটিউবে এসেছি banking প্রোডাক্ট নিয়ে আপনাদের সচেতন করার সাথে সাথে আমাদের একটা আর্নিংয়ের জন্য, ক্লিয়ার কনসেপ্ট, সে পোর্টাল দিয়ে হোক বা আইডি সেল করে হোক। যিনি আমার এই হেটার কমেন্টেটর কমেন্ট করেছেন, আরও কমেন্ট আছে, আমরা আলোচনা করব। তো এই যে ব্যাংকে যোগাযোগ করার কথা আমরাও বিভিন্ন ভিডিওতে বলে থাকি, এই হেটার কমেন্টেটর নিশ্চয় আমার কাছ থেকে কিছু চেয়ে পায়নি। ফ্রিতে আইডি হতে পারে, ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর নিতে এসছে কিন্তু প্রাইসে হয়নি, কারণ আমরা তো সবাইকে আইডি দেওয়ার জন্য হাত পা চেপে ধরি না, জোড়াজোড়ি করি না। আমাদের প্রাইসে সেট না হলে আপনি নিজেই ফিরে যাবেন। আর আমরা চাই না যে সকলে আমাদের কাছ থেকে আইডি নিন। ডেডিকেটেড, যে নিজের BANK ACCOUNT থেকে টাকা নিতে পারবে। অনেকে আছে যে কোনো BANK ACCOUNT থেকে টাকা নেব, upi QR code payment নেওয়ার জন্য দিতে হবে, আর আমি তো জানি তুমি ফ্রড করতেই আসছো, তো তোমার মতো আইডি সেল করা, তোমার মতো মানুষের কাছে আইডি সেল করার কোনো প্রয়োজন নেই। এই যে mister India one type of সেরকম কিনা আমার তো সন্দেহ আছে। চলুন পরের কমেন্টে যাওয়া যাক। কমেন্টে যাওয়ার আগে এনার সাথে মেন সমস্যাটা হচ্ছে ব্যাংকের CSP নিয়ে আর banking ফিনটেক নিয়ে। আপনারা আমাদের কথাতে বুঝতে পারেন এবং আপনাদের কথা থেকে আমরা বুঝতে পারি, 1-2 বছর পরে bank CSP নেওয়ার পর আপনি ছাড়ার জন্য ব্যস্ত হয়ে যান। ব্যাংক সিএসপিতে 2025 এসে কিছু নেই। Bank CSP one type of trap, আপনাকে ইনভেস্ট করিয়ে উইদাউট স্যালারিতে আপনাকে ব্যাংকের স্টাফের মতো কাজ করানো, 10, 20, 50 টাকা কমিশন দিয়ে ইন্স্যুরেন্স এজেন্ট বানিয়ে দেওয়া, এটা হচ্ছে এখনকার bank CSP. Bank CSP থাকা অবস্থাতেই এইপিএস এসেছে এবং ব্যাংকের CSP থেকে এই মিস্টার ইন্ডিয়া নামের কমেন্টেটর জেনে রাখুন, bank CSP থাকা সত্ত্বেও এইপিএস থেকে ইনকাম বেশি, এইপিএস এর ট্রানজাকশন বেশি। তথাকথিত আপনার ওই ব্যাংকের CSP অনার্স ট্রানজাকশন ছাড়া কোনো কাস্টমার পায় না বা তাকে করতেও দেওয়া হয় না। আর আমরা যারা banking ফিনটেকে আছি, এইপিএস এ অনার্স অফার্স সমস্ত ট্রানজাকশন সাথে অন্যান্য সমস্ত সার্ভিস দিয়ে ব্যাংকের CSP থেকে বেশি ইনকাম করা হচ্ছে, এবং এটা কঠিন বাস্তব, আপনার লাগতেই পারে। উনি বলেছেন যে এইপিএস এ এক্সট্রা চার্জ কেন করা হয়, তো সত্যিই তো এইপিএস এ এক্সট্রা চার্জ করা উচিত নয়। যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যা কমিশন দেয় স্ল্যাব অনুযায়ী আপনি তাতেই মেনটেন করলে করুন, না হলে চলতে পারবেন, না হলে আপনি ছেড়ে দিন। কিন্তু তবুও কাস্টমার বাকি সার্ভিসে কাস্টমার কনভিনিয়েন্স চার্জ আপনি নেন, বিল পেমেন্টে, রিচার্জে নিতে পারেন না, গ্যাস বুকিংয়ে, সমস্ত কিছুতেই নেওয়া হয়, একটা মিনিমাম পারিশ্রমিক নেওয়া হয়। সিএসপিতে অ্যাকাউন্ট ওপেন করতে গিয়ে 100, 150, 200 টাকা নিচ্ছে, সেটাও নাকি পারিশ্রমিক। কমেন্টে লিখেছেন BANK ACCOUNT ওপেন থেকে শুরু করে আনফ্রিজ করা পর্যন্ত। তো ইনি আনফ্রিজ আর অ্যাক্টিভেট ব্যাপারটা বোঝে না, আনফ্রিজ কখন করতে হয় আর অ্যাকাউন্ট ওপেন করার পরে অ্যাক্টিভেশন প্রসেসে একটু সময় লাগে, কিছু ফটোকপি করতে হয়, ওই সমস্ত কিছু মিশিয়ে ব্যাংক সিএসপিকে ওই 10, 20, 25, 50 যা কমিশন দেয় ওর মধ্যেই আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, এটাই রুলস।
bank CSP যদি অ্যাকাউন্ট ওপেনিংয়ের এক্সট্রা চার্জ নেওয়া বন্ধ করে দেয়, সংসার চালাতে পারবেন, আমি বলছি তো। এবং আমি নয়, ব্যাংকের সিএসপিরা বলছি, ভুক্তভোগীরা বলছে, এক্সট্রা চার্জ নেওয়া বন্ধ করুন, আপনি সিএসপি চালাতে পারবেন না। আপনার মোবাইলের বিল, আপনার যে দোকানের ব্যবসার জায়গা তার ভাড়া দিতে পারবেন না। Bank CSP hit. Bank CSP এখন অস্তমিত একটা সূর্য। bank CSP এখন লোকে কি বলুন তো, ওটা একটা ভাইব ক্রিয়েট করে রাখা, একটা ব্যাংকের ব্রাঞ্চ টাইপের। আপনাকে টাইমলি যেতে হবে, নিজস্ব কোনো লাইফ থাকবে না, অন্য কোনো সার্ভিস দিতে পারবেন না। আমরা একান্তই bank সিএসপির বিপক্ষে। bank CSP টাইপের যে এইপিএস সিএসপি বা banking ফিনটেক, সেই সার্ভিস দিয়ে আপনি এর থেকে ভালো ইনকাম করতে পারেন। একটা অ্যাকাউন্ট ওপেন করতে গেলে সেই অ্যাকাউন্টটাকে আনফ্রিজ করা থেকে শুরু করে পাসবুক ছাপা অবধি অনেক খাটতে হয়। তা সে তার পারিশ্রমিক কেন নেবে না অ্যাকাউন্ট খোলার জন্য? এগুলো তো মেন ব্রাঞ্চের স্টাফদের কাজ, bank স্টাফদের কাজও bank সিএসপিদের করতে হয় আজকাল, স্পেশালি রুরাল ব্রাঞ্চগুলোতে। আপনি রিয়েলিটি না জেনে কথা বলবেন না। আরে এইসব কথাই তো বলেই তো bank CSP পছন্দ না। ব্যাংকের স্টাফের কাজ উইদাউট স্যালারিতে আপনি করছেন, আপনার মতো বোকা সিএসপি হোল্ডাররা করছে। 10টার থেকে 3টে, 4টে, 5টা banking আওয়ার্স মেনটেন করতে হবে, এক্সট্রা চার্জ নেওয়া যাবে না, এটা রুলসের মধ্যে। পারিশ্রমিক নিচ্ছেন, এটা বলবেন তো কোনো ব্রাঞ্চে গিয়ে পারিশ্রমিক নিয়েছি, খাটিয়া খাড়া করে দেবে একদম। আমি আপনাকেই বলছি, আপনি নিশ্চয়ই কোনো bank CSP চালান, মিস্টার ইন্ডিয়া, লুকিয়ে লুকিয়ে কমেন্টস করছেন এবং ইরিটেট করা কমেন্টস করছেন। স্বাভাবিক একটা রেগে যাওয়া এবং তার উত্তর দেওয়া দিচ্ছি। অন্য ইউটিউবার হলে কি করতো, আপনার জবাব দিত না, ব্লক করে দিত, দরকার নেই আপনার মতো সাবস্ক্রাইবার। আমরাও বলি কখনো কখনো, ভালো না লাগলে আসবেন না, আনসাবস্ক্রাইব করে দিন। যাদের ভালো লাগবে তারা কাজ করবেন, যারা ইনভেস্ট করে আসতে পারে, ফ্রির দরকার নেই, ফ্রি দেবো না কিছু, কারণ সম্ভব নয়, ফ্রিতে দিয়ে পরে আপনাকে লোকসানে পাঠাতে হবে, দরকার নেই। আর আপনার মতো ইরিটেট করা মানুষকে তো দরকারই নেই। তার জন্য ইউটিউব লাইভ থেকে যদি সরে যেতে হয় তাও সরে যাবো। যে রিসেন্টলি একটা ঘটনা চলছে দেখেছেন তো, এএনআই একটা ফুটেজ 9, 10, 11 সেকেন্ডের ইউজ করেছিল। তো এএনআই আর আপনি এর মধ্যে খুব একটা পার্থক্য নেই। যারা এতই যদি জানবেন, এতই যদি যুক্তি দিয়ে কথা বলতে পারেন, চলে আসুন না ইউটিউবে, একটা চ্যানেল খুলুন, আমাদের চ্যানেলকে অ্যাটাক করুন, অসুবিধার কি আছে? মুখ লুকিয়ে কমেন্ট সেকশনে কমেন্টস কেন করছেন? আমরা তো ভালো কমেন্টস চাই, এটা আমাদের জন্য ভালো কমেন্টস নয়, আমাদের ইরিটেট করছে আর আপনি মিসগাইড করছেন আমাদের ভালো ভিউয়ার্সদের। আর আমি আমার সেই সব ভিউয়ার্স, সেই সব কমেন্ট করা ভিউয়ার্সদের বলছি, যাদের আপনাদেরকে আমরা সঠিক উত্তর দিই, আপনারা কিছু জিজ্ঞাসা করলে তার উপর আমরা ভিডিও বানিয়ে দিই, তারা কেন চুপ থাকেন এই ধরনের হেটার্স কমেন্টস করার পরে? আপনারাও কি অতিরিক্তই স্বার্থপর না? আপনাদের কমেন্টসের উত্তর দিচ্ছি, কমেন্টসের উপর ডিপেন্ড করে ভিডিও বানাচ্ছি, কল করলে কলে জবাব দিচ্ছি, বোঝাচ্ছি, টিম হয়ে কাজ করছেন। তো আপনারা এইসব কমেন্টসকে কাউন্টার কমেন্ট করতে পারেন না? নাকি এইটুকু বুদ্ধিও আপনাদের ভিডিওর মাধ্যমে দিতে হবে?
যে আমাদের পছন্দ করা একজন ইউটিউবারকে এরকম ইরিটেট করা কমেন্টস করছে, তাহলে আমরা কাউন্টার কমেন্ট করি। উনি তো ভাবছে উনি আমাকে ইরিটেট করে একটা হিরোইজম নিয়ে আসছে, আর আপনারা চুপচাপ বসে আছেন, অথচ আপনার প্রয়োজন আবার আপনি কমেন্টস করবেন, আমি উত্তর দেবো। কথাটা খারাপ লাগলে আপনিও বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আরও কিছু কমেন্টস আছে, তার কিছু ওটা বলি। যুক্তিপূর্ণ উত্তর দিন, এড়িয়ে না গিয়ে আমি আপনাকে কিছু প্রশ্ন করছি সেগুলোর উত্তর দিন। শর্ট উত্তর দিলাম তো। আপনার CSP মানে আপনি CSP, আপনি অ্যাকাউন্ট ওপেন করছেন, কাজ করছেন, ওটা পারিশ্রমিক। আর এইপিএস এর 2-5 টাকা 10 টাকা নেওয়া যাবে না। আপনি বুঝতে পারছেন তো? আপনি হচ্ছে সেই মানুষ যে স্বার্থপরতার জন্য শুধু নিজের জন্য ভাবেন। আমরা তো তাও কিছু মানুষের জন্য ভাবছি, কিছু মানুষকে স্যাটিসফাই করার চেষ্টা করছি। আপনি মুখ লুকিয়ে শুধু নিজের রক্ষার্থে, ওই যোজনার পয়সা নাই, সরকার ভুল করছে করুক, আমি 1-1.5 হাজার টাকা পাই তো, অতএব আমার কাছে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার ভালো। যেদিন আপনার ঘরে আগুন লাগবে আপনি টের পেয়ে যাবেন। সঠিক কথা হলো আপনি একটা ফালতু লোক, সত্যিই তো ফালতু লোক। ফালতু লোক না হলে আপনাদের জন্য এরকম গলা ফাটিয়ে ভিডিও বানাই নাকি? আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি নাকি? কেস খাচ্ছেন খান না, upi ট্রানজাকশন করতে মানা করবো কেন? লাখ লাখ টাকা খরচ করে কোম্পানি কেন খুলবো? আপনাদের সাহায্যে কাজ করার কেন চেষ্টা করবো? আপনাদেরকে ডেডিকেটেড সাপোর্ট কেন করবো? আমরা ফালতু লোকই তো। যারা ইউটিউবে আছে সব ফালতু লোক, আর যারা আপনার মতো মুখ লুকিয়ে ডিপিতে ফটো না দিয়ে মিস্টার ইন্ডিয়া নাম নিয়ে কমেন্টস করছেন তারা সব ভদ্রলোক। আপনার বাড়ির থেকে যেমন শিক্ষা পেয়েছেন সেরকম শিক্ষা আপনি কমেন্ট সেকশনে বলছেন, আর আমরা যেমন শিক্ষা পেয়েছি ফালতু লোকের মতো আমাদের বাড়ি থেকে, আমাদের পিতামাতার থেকে, আমরা সেটাই ইউজ করছি আমাদের ইউটিউবে এসে। কোনো কনফিউশন, আপনি ঠিকই বলেছেন, আমরা ফালতু লোক, আপনি ভদ্রলোক তো, তবে আপনি ছোট ভদ্রলোক বা ছোট লোক। আমার প্রশ্নের সম্মুখীন হওয়ার আপনার কোনো গুডস নেই। ছি, আপনার লজ্জা থাকা উচিত। হ্যাঁ, লজ্জা থাকা উচিত তো। প্রায় 16-17টা বা তারও বেশি কমেন্টসের উত্তর দিয়ে গেলাম, আপনি করছেন, আমি তার উত্তর দিচ্ছি, আমার লজ্জা থাকা উচিত। আপনাকে ব্লক করে দিত। আপনি কমেন্টস কেন, আপনি দেখতেই পারতেন না ভিডিও। আপনার মতো একজন হেটার কমেন্টস না থাকলে কি হবে? কিছুই হবে না। আমরা সত্যি আমাদের লজ্জা থাকা উচিত। আমরা তারপর আপনার কমেন্টসের জবাব দিয়েছি, এটা আমাদের শিক্ষা, এবং এই শিক্ষা নিয়ে আমরা কন্টিনিউ এগিয়ে চলবো। কিছু মানুষ আসবে, কিছু মানুষ সরে যাবে, এটাই রুলস। আর এই রুলস মেনে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করব আমার ওই ভালো ভিউয়ার্সরা এই ধরনের কমেন্টসের কাউন্টার কমেন্ট করবেন। ওখানে বন্ধ কিছু অফ করা নেই, কমেন্টস আপনারাও দেখতে পারেন, আপনারাও কমেন্টস করতে পারেন। আমি আবার বলছি, সিএসপিতে এখন কিচ্ছু নেই। 1-2 বছর, 6 মাস পরে, 6 মাস 1 বছর পরে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, ইন্স্যুরেন্স এজেন্ট বানিয়ে ছেড়ে দেবে। আপনার প্রাইভেট লাইফ বলে কিছু থাকবে না। উইদাউট স্যালারিতে আপনি চাকরি করছেন এরকম মনে হবে, বেগার খাটছেন, বেগার।
banking ফিনটেকে আপনি সেখানে অনেক সেলফ এমপ্লয়েড, আমাদের সাথে টিম হিসাবে যদি টিম বানিয়ে কাজ করেন, 2-5 দিন কোনো বিয়েতে গেছেন, সন্ধ্যার সময় এসে দেখবেন দুদিন পরে 3 দিন পরে 1000 টাকা জমে গেছে কমিশন থেকে। কিন্তু তার জন্য ইনভেস্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ফ্রিতে কিছু হবে না। আপনি ফ্রিতে কিচ্ছু করেন না। আর এই হেটার টাইপের কমেন্টস যারা করছেন, হয় বেরিয়ে যান, আর তা নাহলে আমি অন্যান্য ভিউয়ার্সদের বলবো এদের কাউন্টার কমেন্ট করুন। আমি তো উত্তর দেবোই, আপনাদের তো একটা মতামত আছে, কাউন্টার কমেন্ট। আমার মতামত যদি আপনাদের খারাপ লাগে কমেন্ট সেকশানে, যে না এটা আমি ভুল বলছি, আপনি আমারও কাউন্টার কমেন্ট করুন, কিন্তু করুন। আশেপাশের পরিবেশ কেমন আছে এটাকে সঠিক রাখা, সঠিক সময়ে সঠিক বলা, ভুল হলে ভুলকে ভুল বলা, এটা আপনার একটা কর্তব্যের মধ্যে পড়ে। ভিউয়ার্সদের বলছি, না বললে হয়তো আমি ভুল করছি, আমি বুঝতে পারবো না, যে কমেন্টস করছে আমাকে কাউন্টার করে সে বুঝতে পারছে না। অথচ অন্যান্য আপনারা যদি আপনাদের মতামতটা ব্যক্ত করেন কমেন্ট সেকশানে, যার জন্য সোশ্যাল মিডিয়া, সেও সাবধান হতে পারে তার ভুল হলে, আমি সাবধান হতে পারি আমার ভুল হলে। আশা করি ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আবার কিছু ভালো ইনফরমেশন আপনাদের দিতে পারবো। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, ঘৃণা করতে থাকুন।